হ্যালো ভিউয়ার্স, আপনার সবাইকে আমার ছোট্ট খামারে স্বাগতম। বর্ষাকালে যে একটি ওষুধ ব্যবহার করে আমরা হাঁস মুরগিকে সুস্থ রাখতে পারি, সেই ওষুধটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এই ওষুধটি আমি ডাক্তারের কাছ থেকে, আমাকে ডাক্তার সাজেস্ট করছে, তার পরবর্তীতে আমি নিজে ইউজ কইরা সুফল পাইছি, সেই জন্যই আপনার সাথে শেয়ার করতেছি। তো বর্ষাকালে আমাদের হাঁস মুরগি সবথেকে বেশি কি সমস্যার সম্মুখীন হয়? বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকে, আর সারাদিকে স্যাঁতস্যাঁতে একটা ভাব, খোপের ভিতরে স্যাঁতস্যাঁতে ভাব, আর সারাদিন বৃষ্টিতে ভিজে, এই জন্য হাঁস মুরগির ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লাগলে হাঁস মুরগি হাঁক করে শ্বাস নেয়, তারপরে জিম ধরে বসে থাকে, খাবার খায় না ঠিক করে। এটা একটা কমন সমস্যা, সবার এই সমস্যার সম্মুখীন হইতে হয় বর্ষাকালে। আর সব থেকে বেশি যেগুলো মানে বয়স্ক হাঁস মুরগি, সেগুলো একটু কম ক্ষতিগ্রস্ত হইলেও যেগুলো বাচ্চা দুই মাস তিন মাস চার মাসের, এগুলো ম্যাক্সিমাম হাঁস মুরগি এই টাইমে মারা যায় বাচ্চাগুলো। তো এই সব সমস্যার সম্মুখে সমাধান হইতে পারে একটি ওষুধ দিয়ে। তো আমি এই ওষুধটা স্ক্রিনে দেখাইতেছি, দেখেন এই ওষুধটার নাম হলো এন্ড্রোসিন। এন্ড্রোসিন এই ওষুধটা, এই ওষুধটা খুবই একটি পাওয়ারফুল ওষুধ, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। তো এই ওষুধটা আপনার ব্যবহার করতে হবে, মানে এটা দিয়ে ঠান্ডার কোর্স করতে পারবেন আপনি। একটা হাঁস মুরগির ঠান্ডা লাগে গেছে, আপনি তখন যে ব্যবহার করবেন সেটা হবে না। আপনি ব্যবহার করতে পারবেন যে হাঁস মুরগি সুস্থ অবস্থায় আছে, আপনি একটা কোর্স করবেন, সাত দিনের একটা কোর্স করে নেবেন ঠান্ডার, তাইলে ওদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তৈরি হবে, যার কারণে ওদের ঠান্ডাটা লাগবে না। কিন্তু আপনি অসুস্থ হাঁস মুরগির খাওয়াই এটা দিয়ে আপনি সুস্থ করতে পারবেন না। আর আপনি এটা কোর্স করবেন, মাসের প্রথম সাত দিন একটা কোর্স করলেন, আর পরবর্তী লাস্টের সাত দিন একটা কোর্স করলেন। এইভাবে বর্ষার যে কয়টা মাস আছে এই কয়টা মাস এইভাবে আপনি কোর্স করে নেবেন। আর এই ওষুধটা যখন আপনি ইউজ করবেন, মানে তখন এই ওষুধের সাথে অন্য কোনো ওষুধ আপনি ব্যবহার করবেন না, শুধু এই একটি ওষুধই ব্যবহার করবেন। আর পরবর্তী যে দিনগুলো থাকবে ওই সময় আপনি বিভিন্ন ভিটামিন বা মিনারেল যে ওষুধগুলো ব্যবহার করেন ওই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ওষুধটার গায়ে লেখা থাকে যে এক এম এল আট লিটার পানিতে ব্যবহার করার, কিন্তু এটা হলো যে আপনার হাঁস মুরগির পরিমাণ অনুসারে। ধরেন আপনার খামারে যদি বিশটা হাঁস থাকে, তাহলে আপনি তিন এক এম এল তিন লিটার পানিতে দিবেন, আর যদি তার থেকেও বেশি থাকে তাইলে আরও কমাই দিবেন। এইভাবে অনুপাতে দিবেন আপনি। আর যখন মুরগি সাধারণ থাকে, মানে আপনার অল্প অল্প কিছু হাঁস মুরগি বাসায় পালন করেন এমন থাকলে আপনি এটা যেমন আছে ওদের গায়ে লেখা ওইভাবে ব্যবহার করতে পারেন। তো এইটা যদি ব্যবহার করেন আপনার একশো পার্সেন্ট শিওর যে আপনার হাঁস মুরগি বর্ষায় এই যে ঠান্ডার যে রোগ আক্রান্ত যে সমস্যা, এইগুলো আপনার কিছুই হবে না। এই ওষুধটা আরো অনেক কাজ আছে, যেমন হলো যে আপনার জীবাণু যে আক্রমণ করে বা এই যে যে ঝামেলাগুলো আছে এগুলো এই এই একটা ওষুধে ঠিক হয়ে যাবে। তো এই ওষুধটা আবার বারবার খাওয়াইবেন না, শুধু এই যে শীতের সিজন আর হলো যে আপনার বর্ষার সিজন, এই দুই সিজন ইউজ করবেন। কারণ একটা ওষুধ যদি আপনি অনবরত হাঁস মুরগি খাওয়াইতে থাকেন তো ওই ওষুধটা এক সময় আর ওই হাঁস মুরগির গায়ে কাজ করে না। তো সেই জন্য আপনি বর্ষার সিজনটায় আর শীতের সিজনে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধ ব্যবহার করলে আপনার অবশ্যই হাঁস মুরগি সুস্থ থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।